তোমরা কি কখনো Khili Pitha এইভাবে ভাপা Khili Pitha খেয়েছো? তো হ্যালো বন্ধুরা, এখানে আমি নিয়েছি কাঁঠালের পাতা। আর কাঁঠালের পাতা এখানে নিয়ে এদিকে আমি নিয়েছি সবগুলো উপকরণ কাঁঠালের পাতায় ভাপা পিঠা তৈরি করার জন্য। তো এখানে কাঁঠালের পাতাটা এইভাবে আমি মুড়ে দিয়েছি, দিয়ে একটা কাঠি দিয়ে আমি এটাকে আটকে নিয়েছি। তো আমি কিভাবে এটা তৈরি করেছি আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে আমি ভাঁজ করে নিয়ে এটা একটা কাঠি দিয়ে আটকে নেব। তো এটা গোল করে এইভাবে ভাঁজ করে নিয়ে কাঠি দিয়ে আটকিয়ে দিলাম। দিয়ে কাঁঠালের পাতার যে বোটাটা আছে ওটা আমি কেটে দেবো, একটা একটা কেসি দিয়ে কেটে দিলাম। তো তোমার দেখার সুবিধার্থের জন্য আবারও একটা আমি বানিয়ে দেখালাম। এইভাবে মুড়ে নিয়ে একটা কাঠি দিয়ে এটাকে আটকে দিতে হবে। কাঠিটার মাথাটা অবশ্যই উঁচু করে নিতে হবে। আবারও বোটাটা আমি কেটে দিলাম। দিয়ে এইভাবে আমি একে একে সবগুলো পাতারে ওইভাবে বাটি তৈরি করে নিয়ে নিব। এভাবে বাটি তৈরি করা হয়ে গেছে আমার সবগুলোরে। তো এদিকে কড়াইটা গরম করে নিয়েছি, আর একটু দিয়ে দিলাম সামান্য বাটার। বাটারটাকে গলে নিব। গলে নিয়ে এখন দিয়ে দেবো সুজি। সুজিটাকে ভেজে নিব বাটারটা দিয়ে। বাটার দিয়ে সুজিটাকে আমি ভেজে নিলাম। নিয়ে এখন দিয়ে দিলাম জল সেদ্ধ করার জন্য। তো একটু দিয়ে দিলাম ছোটো এলাচ গুঁড়ো, লবণ, আর দিয়ে দেবো চিনি, আর দিয়ে দিলাম এখানে গাইয়ের দুধ। দিয়ে এটাকে নাড়াচাড়া করে এখন গুড় দিয়ে দেব। গুড়টা দিয়ে এটাকে এখন একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। তো এটাকে সেদ্ধ করে নিয়ে নিব। এখন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একটু হালকা নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে আবারও একটু শক্ত হয়ে যাবে, সেজন্য এই এইরকমই আমি নামিয়ে নিলাম। ওই একই কড়াইতে আবারও জল দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, আর একটু সর্ষে তেল দিয়ে দিলাম। রুটিটার চারদিকটা যেন ফেটে যায় না সেজন্য সর্ষে তেলটা দেওয়া। এখন জলটা কিন্তু হালকা উষ্ণ গরম হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম চালের গুঁড়িটা, দিয়ে একটা ডো তৈরি করে নেব। এদিকে ডোটা তৈরি করা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে ডোটাকে নামিয়ে নিব।
এখন চাকতি বেলনার সাহায্যে একটা রুটি তৈরি করে নিয়ে নিব। বেলনা দিয়ে এটাকে একটা রুটি বানিয়ে নিলাম। তো বেশি মোটাও না, বেশি পাতলাও না, এইরকম করে নিতে হবে। একটা মিষ্টির যে কৌটোগুলো আছে তার ঢাকনা দিয়ে এটাকে কেটে নিলাম। কেটে নিয়ে এটার মাঝখানটা দুভাঁজ করে নিয়ে নিয়ে এখন মাঝখানটায় একটা চাকুর সাহায্যে কেটে নিলাম। এখন হালকা জল আঙুলে করে লাগিয়ে দুই সাইডটায় লাগিয়ে নিতে হবে এটাকে জয়েন করার জন্য। তো দুই সাইডটা জয়েন করার জন্য আঙুল দিয়ে হালকা জল দিয়ে দিলাম। দিয়ে আঙুল দিয়ে চাপা দিয়ে এইভাবে আমি চা লাগিয়ে নিলাম দুই সাইডটায়। আর কাঁঠালের পাতার যে আমি বাটিটা তৈরি করে নিয়েছি, এখন এখানে পুর দিয়ে দিলাম। মাঝখানটায় যে আমি সুজির পুরটা তৈরি করে নিয়েছি, দিয়ে এখন আঙুল দিয়ে প্রেস করে সাইডগুলো আমি ভাঁজ করে দিয়ে দিলাম। একটু আঙুলে জল লাগিয়ে নিয়ে এটাকে প্রেস করে দিতে হবে। এইভাবে সাইডগুলো ভাঁজ করে নিয়ে নিলাম। এইভাবে একে একে সবগুলো পিঠা তৈরি করে নিতে হবে। এদিকে আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। তো কড়াই বসিয়ে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম একটু জল, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর একটা ঝাড়নি বসিয়ে দিলাম। আর ঝাড়নিতে সবগুলো পিঠা আমি একে একে দিয়ে দেবো। এরকম ভাপিয়ে নিতে হবে পিঠাগুলোকে। তো এরকম কাঁঠালের পাতা দিয়ে খিলি পিঠা আপনারা কে কে তৈরি করেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
দিয়ে হরি থেকে পালায়।
আর আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো একে একে সবগুলো পিঠা আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে দশ পনেরো মিনিটের মতো জাল করে নিতে হবে। এখন দশ পনেরো মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে দেখলাম হয়েছে কি না। তো আঙুল দিয়ে চেক করে দেখি শক্ত হয়েছে কি না। তো এটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিব। এভাবে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে যে কাঁঠালের পাতাটা দেখুন কিন্তু হলুদ কালার এসে গেছে। তো এখন কাঠিটা খুলে নিয়ে আমি পাতাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে ভাপা খিলি পিঠাটা কাঁঠালের পাতায় কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে ভাপা খিলি পিঠাটা। এইরকম পিঠা তৈরি করে খেলে কিন্তু শরীরে কোনো অসুবিধা হয় না, শরীর সুস্থ থাকে। পিঠেটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো আপনাদেরকে আমি ভেঙেও দেখাবো এটা কেমন হয়েছে দেখতে ভিতরটা। তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কিন্তু দেখো কত সুন্দর হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, thank you.